নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, এই দেখো এখানে sapla নিয়ে নিয়েছি, এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন কিন্তু শাপলারও সেজেন, ইলিশ মাছেরও সেজেন। তো এই শাপলার সেজনে আজকে তোমাদের সুন্দর একটা রেসিপি দেখাবো ইলিশ মাছ দিয়ে। এই দেখো এখানে বেশ মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি। আর দেখো ইলিশ মাছটা বেশ বড়ই। এখানে তিনটে মতন মাছ কিনেছি, একটা মাছ, একটা লেজা, একটা মাথা বেরিয়েছে। আর এখানে এক হাঁড়ি sapla নিয়েছি। sapla দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল দেখাবো, তো দারুণ একটা রেসিপি, তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে খাবে, এটা অবশ্যই ভালো লাগবে। আর প্রথমে রান্নাঘরে যে শাপলাটা কেটে নেবো, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে বাড়িতে বানাবে। প্রথমে শাপলাটাকে কেটে নেবো। তো কাটা হয়ে গেলে sapla আর মাছটা আমি একবারে জলে ভালো করে ধুয়ে দাও, তোমাদেরকে আবার দেখাতে হবে। এই দেখো কত বড়, দেখো বন্ধুরা, মনে হয় আমার সমানে অনেক বড়, আর পুরো কি দারুণ দেখতে, বিশাল বড়, বিশাল বড়, বেশ মোটা মোটা আছে। শাপলার গায়ে একটা পাতলা আশা মতন থাকে, এই দেখো, এটা ফেলে দেবো। আমরা তো ইলিশ মাছ তো কত রকমের খাই, কিন্তু sapla দিয়ে আজকে পাতলা ঝোল খাবে, এটা দারুণ লাগবে খেতে। গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে। এটা ছোট বড় সবাই পছন্দ করবে। আর একটু বড় বড় করে কাটবে, দেখো যেহেতু ঝোল করব, এইভাবে সব শাপলাগুলো আমি কেটে নেবো। আবার দেখো বটিও লাগবে না, হাত দিয়েও কাটা যাচ্ছে। এই দেখো, এই দেখো, শাপলাগুলো সব কেটে নিয়েছি। আর দেখো ঠিক এইভাবে কাটবে বড় বড় করে। আর দেখো একটা মানে আটিতে কতগুলি হয়েছে। এবারে শাপলাটা আর এই ইলিশ মাছগুলা ভালো করে ধুয়ে নেবো, তারপর তোমার দেখাবো। দেখো পিসগুলো কত সুন্দর, এটা কিন্তু খেতে দারুণ হবে। এটা জানি না, আমাদের যখন তোমার দাদা কিনেছে তখন বলেছে এই মাছটা খেতে দারুণ টেস্টিং। তো এই মাছটাকে শাপলাটাকে ধুয়ে তারপর তোমাদেরকে দেখাবো। শাপলাটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই শাপলাতে একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেবো, তাহলে শাপলাটা একটু নরম হবে আর শাপলার যে জলটা বেরিয়ে যাবে। ঠিক এইভাবে হাত দিয়ে একটু চটকিয়ে নেবে। এই দেখো কত জল বেরোচ্ছে। এটাকে 5 মিনিট রেখে দেবো। এদিকে সব জোগাড় করে এদিকে উনুনটাকে ধরে নিয়েছি, দিয়ে তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তাই তেলের মধ্যে একটু 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ নুন দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। তেলটার মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এই যে কাঁচা মাছগুলো আর ভেজে নেবো। যেহেতু মাছে তোমরা যদি মনে করো আগে থেকে মাছ হলুদে নুন মাখিয়ে নিতে পারো, কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়েছি, তাহলে ভাজাটা যখন খাবে খুব দারুণ লাগবে খেতে। এইভাবে ভাজবে খুব সুন্দর লাগবে। তো মাছগুলো আমি চাটে চাটে করে ভেজে নেবো। মাছগুলো বেশি কড়া করে ভাজবে না, একটু হালকা ভাজবে, কারণ ইলিশ মাছ বেশি কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না, একটু হালকা ভাজবে। আমি এপিট এপিট ভেজে নিয়েছি আর তুলে নেবো। আর দেখো ঠিক এইভাবেই ভাজবে। বাকি মাছগুলো সেম একইভাবে ভেজে নেবো। দুটো মাথা নিয়েছি, মাথাগুলো দিয়ে দেবো। মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু কালো জিরা দিয়ে দেবো। আর যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে কাঁচা লঙ্কাটা ভেজে হালকা করে ভেজে নেবো। ওইদিকে লঙ্কাটা ভাজা হচ্ছে, এদিকে একটা বাটির মধ্যে একটু জল নিয়ে নিয়েছি, একটা মশলা তৈরি করে নেবো। এই দেখো এখানে 2 চামচের মতো নুন দিয়ে দেবো, যেহেতু পাতলা ঝোল করবো তাই নুনটা একটু লাগবে। 2 চামচ নুন দিয়েছি, তোমরা যখন করবে একটু নুনটা বুঝে দেবে। আর এখান থেকে একটু হলুদ দিয়ে দেবো, 1 চামচ আর হাফ দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেবো।
একটু জিরের গুঁড়া দিয়ে দেবো 2 চামচ, দিয়ে ভালো করে নাড়িয়ে, যেহেতু এই মশলাটা লাগবে তা আগে থাকতে তৈরি করে নিলাম। এবার এর মধ্যে এই মশলা জলটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। একটু কষিয়ে নিয়েছি। আর এই শাপলাটাকে নুন দিয়ে আগে থেকে মেখে রেখেছি, দেখো অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে। এবার এরকম করে হাত দিয়ে চিপড়ে চিপড়ে এর মধ্যে দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে একটু কষিয়ে নেবো। এবার কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। যেহেতু ইলিশ মাছের পাতলা ঝোল করবো তাই জলটা একটু বেশি দেবো। তোমরা যে যেরকম খাবে সে সেরকম জলটা বুঝে দেবে। আমি যেহেতু তোমাদের পাতলা দেখাবো তাই জলটা একটু বেশি দিয়েছি। এবার এটাকে টকবক করে ফুটিয়ে নেবো। ঝোলটা দেখো ফুটিয়ে অনেকটা জাল দিয়ে নিয়েছি। আর দেখো শাপলাগুলো কিন্তু বেশ গলে গেছে। এবার আগে থাকতে যে মাছগুলো আমি হালকা করে ভেজে রেখেছি সেই ইলিশ মাছগুলো দিয়ে দেবো। তোমরা একটু যখন এই শাপলা দিয়ে পাতলা যখন ইলিশ মাছের ঝোলটা করবে, মাছটা কিন্তু ভেজে নেবে, তাহলে ওই ঝোলটা কিন্তু স্বাদ হবে, খেতে ভালো লাগবে। এবার আর একটু ফুটিয়ে নেবো। কিছুক্ষণ ধরে জাল দিয়ে আবারও ফুটিয়ে নিয়েছি মাছটা দেওয়ার পরে। আর দেখো কি সুন্দর হয়েছে, এরকম পাতলা ঝোল করবে, এই ঝোলটাকে কিন্তু আর গাঢ় করবে না, ঠিক এইভাবে পাতলা করবে। এই দেখো অবশেষে আমার হয়ে গেছে শাপলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এবার নামিয়ে নেবো। তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কিন্তু বাড়িতে এরকম বানিয়ে খাবে। আজকে এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু এরকম মানে বাড়িতে শাপলা ইলিশ মাছ বাজার থেকে কিনে এনে এরকম পাতলা ঝোল করে খাবে, ভীষণ ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে। আর যে সমস্ত বন্ধুরা আমার এখনও নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো তোমরা পুরো দেখো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর পরে ভিডিও দেখা হবে, টাটা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।